আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকে আছে যে কিভাবে ভিভো মোবাইলে ওয়ালপেপার সেট করে সেটা আজকে আমি দেখাবো। তো শুরু করার আগে আমরা বলি যে আমাদের চ্যানেলে আপনারা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমরা বেশি কিছু চাচ্ছি না, শুধু একটা লাইক এবং সাবস্ক্রাইব। তো প্রথমে আমরা সেটিংসে যাব। সেটিংসে গিয়ে প্রথমে আমরা লক স্ক্রিন এবং হোম স্ক্রিন এবং ওয়ালপেপার এই যে দেখব সেটাকে ক্লিক করব। তো সবার নিচে ওয়ালপেপার আছে, সেটাতে ক্লিক করব। তো ওয়ালপেপার এই আমার এটা সেট করা আছে, তো যার মন চায় যেটা মন চায় সেটা সেট করা যাবে। তো এই যে প্রয়োগ করুন, এটাকে টিপ দিলে এখানে লেখা হবে লক স্ক্রিনে সেট করবেন, ডিসপ্লে, আপনারা ডিসপ্লেতে সেট করবেন। তখন মাঝখানে গেছেন, দেখছেন আমি কি সুন্দর ডিসপ্লেটা সেট করতে পারছি। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।